এই জামাত যেখানে যেখানে লাগবে ওখানে ইসলাম ধ্বংস হয়ে যাবে ঠিক আল্লামা দরখাস্তি রাহমাতুল্লাহি আলাইহি যে হাফিজুল হাদিস লকুল হাদিস মুকাস ছিল। তিনি বলেছেন যদি কোন দেশ যদি কমিউনিস্টরা দখল করে নায় সেখানে একদিন ইসলাম আসতে পারে কিন্তু আল্লাহ না করুন কোন দেশ যদি জামাত দখল করে ফেলে কিয়ামত রাত পর্যন্ত ডাক্তার করে দেশে ইসলাম আসবে না ঠিক বলবো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ চলে আসছে আগামীকালই নির্বাচন হবে না ফটানের সাথে আপনাদের যে মতামত আছে বসে সমাধান করেন চমৎকার এক সুযোগ চমৎকার এক সুযোগ দেখেন নৈতিক ও আদর্শ নীল না থাকলে সাময়িক মিল থাকে না বিএনপির সাথে আপনাদের চরম ধস্ত ছিল এক হিসেবে আন্দোলন সংগ্রাম করেছেন কিন্তু আদর্শ নৈতিক মিল না থাকার কারণে উভয় প্ল্যাটফর্ম ভিন্ন হয়ে গেছে আমরা চাই না অনৈতিক কোনো অনৈতিক কোনো অনৈতিক কোন মানে লোক দেখানো কোনো ঐক্য আমরা চাই না আমরা চাই টেকসই স্থায়ী ঐক্য যে ঐক্য হবে আর কোনোদিন ভাঙবে না ফাটল হবে না এর জন্য আমি জামাতকে বলবো যদি আপনি মনে করেন আমাদেরকে কোন রকমের বুঝিয়ে শুনিয়ে বর্তমান নির্বাচনে এই তরি পাড়ি দিবেন এটা আমাদের দেওয়া সম্ভব না আপনার আসন বসন হকালে ওলামাইকে আমার সাথে যে মতলক্ষ্য আছে সেই মতলক্ষ্য গুলি মিটিয়ে আমরা এমন টেকসই ঐক্যবদ্ধ হব যে ঐক্যবদ্ধ কেউ ভাঙতে পারবে না কেউ চুক্তি পারবে না ইনশাল্লাহ আগামী রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র আসুন আমরা সম্মিলিতভাবে ইসলামকে বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব ইসলাম প্রতিষ্ঠিত হুলি সমস্ত জাতি সমস্ত ধর্ম নিরাপদ থাকবে জামাত লাখে আলিয়া মাদ্রাসার মধ্যে আলিয়া জামাত লাখ ইত্তাদুল উম্মার মধ্যে ইত্তাদুল উмма জামাত লাখে দ্বীনตรีর মধ্যে দ্বীনตรี হ্যাঁ জামাতের প্রয়োজন যেখানে লাগবে সে ধ্বংস হয়ে যাবে